আগামী দিনে বহু বই পড়ুন, আরও সবাই ভালো ভালো বই পড়ুন এবং শিক্ষা বিশেষ করে ছোটো বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যারাই আছেন সবার শিক্ষাটা ন্যূনতম দরকার সবার, তাহলে আমাদের সমাজটা মনে হয় ঠিক থাকবে। এই বার্তাটা দিতে চেয়েছে আমাদের আর্টিস্ট।
ধন্যবাদ। কিছুদিন আগে জুনিয়র চিকিৎসকরা বার্তা দিয়েছিলেন যে Kolkata পুলিশের শিরদাঁড়াটা মজবুত হওয়া দরকার, শিরদাঁড়া সোজা থাকা দরকার, কারণ RG Kar মেডিকেল কলেজে যেরকম ঘটনা ঘটেছিল তারপরে শুধু ডাক্তাররা নয়, ডাক্তারদের পাশাপাশি সাধারণ মানুষ, সমাজের সমস্ত শ্রেণীর মানুষ বার্তা দিয়েছিল যে শিরদাঁড়া সোজা রাখা দরকার। সেই শিরদাঁড়া সোজা রাখার বার্তাই এবার মাস্টারদা স্মৃতি সংঘ। তবে এই শিরদাঁড়ার সঙ্গে RG Kar এর কোনো সম্পর্ক নেই। এই শিরদাঁড়া যে সোজা রাখার যে বার্তা তারা দিচ্ছেন তার পেছনে রয়েছে শিক্ষার বার্তা। শিক্ষা নিন, সবার মধ্যে শিক্ষার বিস্তার ঘটুক এবং তাদের শিরদাঁড়া শিক্ষার মাধ্যম দিয়েই সুস্থ হয়ে উঠুক, এটাই আশা রাখছেন তারা। আর এই আশা নিয়েই তাদের কিন্তু এবার মণ্ডপে শিরদাঁড়াও থাকছে, তার পাশাপাশি বইও থাকছে। আমি একবার ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। ঠিক মণ্ডপের যদি চারিপাশটা দেখা যায়, সেই চারিপাশে কিন্তু প্রতিটা জায়গায় বইয়ের স্টল, শুধুমাত্র বই দিয়ে তৈরি করা হয়েছে এই মণ্ডপটি, বইয়ের মলাট দিয়ে তৈরি করা হয়েছে এই মণ্ডপটি। আর সেই বইয়ের মাঝেই কিন্তু একদম দুটো দুধারে বইয়ের স্টল, তার মাঝেই কিন্তু বিরাজ করছেন মা দুর্গা এবং তার ঠিক ওপরেই থাকছে সমাজের শিরদাঁড়া, যেই শিরদাঁড়া কিন্তু সোজা হতে পারে শিক্ষার জোরেই, এমনটাই মনে করছে মাস্টারদা স্মৃতি সংঘের উদ্যোক্তারা। উদ্যোক্তাদের এমনও দাবি, এর সঙ্গে RG Kar এর যে ঘটনা তার কোনো সম্পর্ক নেই, তবে সমাজের কাছে যে বার্তা তারা পৌঁছে দিচ্ছেন সেই একই বার্তাই কিন্তু ডাক্তাররাও পৌঁছে দিচ্ছিলেন। ডাক্তারদেরও একটাই দাবি ছিল, সবাই একসাথে শিরদাঁড়া সোজা রেখে মজবুত হয়ে আমরা কাজ করি। সেই সমাজের শিরদাঁড়া সোজা রাখাই কিন্তু এবারের মূল উদ্যোক্তাদের লক্ষ্য। ক্যামেরা পার্সন অভিজিতের সঙ্গে Ronik Dutta, India News Bangla digital. কিছুদিন আগেই যখন জুনিয়র ডাক্তারদের তরফ থেকে লালবাজার অভিযান করা হয়েছিল, সেই সময় জুনিয়র ডাক্তারদের হাতে দেখা গেছিল শিরদাঁড়া, যেই শিরদাঁড়াকে তারা একটা মেসেজ হিসেবে ব্যবহার করেছিলেন Kolkata পুলিশের জন্য। Kolkata পুলিশের পুলিশ কমিশনারের হাতে তারা তুলে দিয়েছিলেন শিরদাঁড়ার একটা মডেল। সেই শিরদাঁড়াই এবার ব্যবহার হচ্ছে দুর্গাপুজোর থিমে। কিভাবে? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Kolkata র মাস্টারদা স্মৃতিসংঘ পুজো মণ্ডপে। সেই পুজো মণ্ডপের একটি অংশে শিরদাঁড়ার ব্যবহার হয়েছে। কোথায়? ঠিক আমার মাথার ওপরে, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য, ঠিক আমার মাথার ওপরের অংশতে দেখা যাচ্ছে একটি শিরদাঁড়া তৈরি করা রয়েছে। কিন্তু এই শিরদাঁড়া কি RG Kar এর শিরদাঁড়ার সাথে কোনো মিল খায়? সেই বিষয়েই জানবো। আমাদের সঙ্গে পুজো উদ্যোক্তা মানিকবাবু রয়েছেন, মানিক সাহা আমাদের সঙ্গে রয়েছেন। মানিকবাবু, এই যে পুজো মণ্ডপে দেখা যাচ্ছে একটা শিরদাঁড়া, কিছুদিন আগেই তো এই শিরদাঁড়াকেই দেখা গেছিল জুনিয়র ডাক্তারদের হাতে, তারা লালবাজার অভিযান করেছিলেন। Kolkata র তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের হাতে সেই শিরদাঁড়া তুলে দিয়েছিলেন। সেই শিরদাঁড়াই কি এখানে রাখা হচ্ছে?
অ্যাকচুয়ালি ওভাবে আমরা এটাকে দেখাতে চাইছি না সমাজকে। আমরা দেখাতে চাইছিলাম যে শিরদাঁড়া ছাড়াও আমাদের পুরো প্যান্ডেলে অনেক ধরনের বই, বাংলা বই, অনেক ধরনের এডুকেটেড এডুকেশনের বই সব রাখা আছে। যে আমরা যে বার্তাটা মেনলি দিয়েছি, আমাদের থিমটার নাম হচ্ছে পুনরুত্থান, সমাজের যে পুনরুত্থান। এখন আমরা সবাই, প্রত্যেকে, আপনি আমি সবাই মোবাইল, ইন্টারনেট এসবের মধ্যেই ব্যস্ত হয়ে পড়ি। এই বই পড়ার অভ্যাসটা আমাদের প্রত্যেকেরই চলে গেছে। যত বেশি আমরা শিক্ষামূলক বই পড়বো বা সব ধরনের বই আর কি, গল্পের বই, সমাজের শিরদাঁড়াটা সোজা থাকবে তখনই। একটা সমাজকে সোজাভাবে দাঁড়িয়ে থাকার জন্য প্রত্যেকটা মানুষের, সব রকম সমাজের মানে লেভেলের মানুষের শিক্ষাটা অতি অবশ্যই দরকার। যত বেশি মানুষ শিক্ষিত হবে তত বেশি হয়তো এইসব অপরাধ নাও হতে পারে, আমরাও সেটা হয়তো আশা করি। তাই আমরা এটা সমাজের শিরদাঁড়া দেখিয়েছি। আমরা অ্যাকচুয়ালি কাউকে মিন করতে চাই না, আমরা সমাজের শিরদাঁড়াটা দেখাতে চেয়েছি যে এটাকে সোজা রাখতে গেলে আমাদের প্রত্যেককেই এডুকেটেড হতে হবে, মানে শিক্ষার সাথে যুক্ত হতে হবে, মানে বই পড়তে হবে। তাই আমরা এই আমাদের ওয়ালিংয়ে যেগুলো আর কি সব ইনস্টলেশন হচ্ছে, বহু বই আরও আছে বিভিন্ন ধরনের। তো আমাদের যে শিল্পী মানস রায়, উনি এটাই বার্তা দিতে চাইছে সমাজকে, এবং তার সাথে সাথে আমাদের মাস্টার ক্লাবও আমরা যুক্ত, যে আমরা আসুন আমাদের প্যান্ডেলে সবাই এসে এটাই দেখতে পাবেন যে আমরা আগামী দিনে সমাজকে কী দিতে চাইছি, মানে কী বার্তা দিতে চাইছি। তাই এর সিদ্ধাটা, এমনি অন্য কোনো আমাদের এখানে পলিটিক্যাল ব্যাপারটা না ঠিক। তো আমরা সমাজকে দেখাতে চাইছি যে প্রত্যেকটা মানুষ, সমাজে যত ধরনের মানুষ আমরা বসবাস করি, প্রত্যেকের শিক্ষাটা মাস্ট, বই পড়ুন।